এখন চলে আসছি আমরা পল্লীকবি জসীমউদ্দীনের সুজন বাদিয়ার ঘাটের সেই নদীতেই। যদিও ঘাটটা এখানে না, ঘাটটা এইদিকে ছিল আমি যতদূর জানি, এক্স্যাক্টলি ঘাটে নাই, কিন্তু জসীমউদ্দীনের বাসভবনের সামনে একটা যে নদী আছে এটাকে কুমার নদ বলে।
ওই সাইডে।
এই কুমার নদেরই একটা ঘাট ছিল সুজন বাদিয়া ঘাটের অংশ। আমরা সেই জায়গায় এখন উপস্থিত আছি। নদীতে পানি শেষ।
মানে কুমার নদকে নিয়ে এসে অনেক কবিতা লিখেছে নাকি?
হ্যাঁ, কুমার নদকে নিয়েই সে অনেক কবিতা এবং অনেক প্রবন্ধ অনেক কিছু রচনা করেছে, যার মধ্যে সুজন বাদিয়ার ঘাট একটা অন্যতম রচনা পল্লীকবি জসীমউদ্দীনের।